টলিপাড়ার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি ঠোঁটকাটা বলে দুর্নাম আছে তার। তবে তিনি বরাবরই নির্ভীক। কিন্তু এ সপ্তাহের শুরুতেই বিপত্তি, অভিনেত্রীর ফেসবুক হ্যাকড হয়েছে। স্বভাবতই দুশ্চিন্তায় অভিনেত্রী, কি পদক্ষেপ নিলেন তিনি? বুধবার সকালে ইনস্টাগ্রামে পোস্ট করে অভিনেত্রী লেখেন, আমার ফেসবুক পেজ হ্যাকড হয়েছে, আমার টিম এই সমস্যা সমাধানের চেষ্টা চালাচ্ছে। যদি কোনো অপমানজনক বা অশ্লীল পোস্ট নজরে পড়ে তাহলে দয়া করে এড়িয়ে যান এবং জানবেন সেটি আমি করিনি। দিন দুই আগেই ফিল্মফেয়ারের মঞ্চে দ্যুতি ছড়িয়েছেন স্বস্তিকা। ফিল্মফেয়ারে শিবপুর ছবির জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। ব্ল্যাক লেডি হাতে সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করেছেন tollywood এর হট ডিভা। এছাড়াও টলিপাড়ার যে অভিনেত্রীদের বলিউডে অবাধ যাতায়াত তাদের মধ্যে অন্যতম হলেন স্বস্তিকা। সম্প্রতি তার নতুন হিন্দি ছবি লাভ সেক্স অর ধোকা টু এর টিজারে এক ঝলক দেখা গিয়েছে অভিনেত্রীকে। দিবাকর বন্দ্যোপাধ্যায় পরিচালিত ছবিটির প্রথম পর্ব এসেছিল প্রায় চোদ্দ বছর আগে। এবার এর দ্বিতীয় পর্বে রয়েছেন স্বস্তিকা। উনিশ এপ্রিল মুক্তি পাবে এই ছবি। বর্তমানে সিনেমাটির প্রচারণায় ব্যস্ত সময় কাটছে এই নায়িকার।